হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি ঠাকুরনগর, আর এই ঠাকুরনগরে ফ্লাওয়ার মার্কেটটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর এই হচ্ছে ঠাকুরনগর স্টেশন, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এখান দিয়ে তোমরা সোজা চলে যাবে, দেখবে একটা মিষ্টির দোকান আছে, তার ঠিক পাশ দিয়ে যে গলিটা চলে যাচ্ছে সেখানে গেলেই তোমরা পেয়ে যাবে দিদিভাই ফ্লাওয়ার মার্কেট। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
কত করে আজকে? 30 টাকা করে যাচ্ছে। আর হলুদটা? এটা 80 টাকা।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি ঠাকুরনগর ফুল মার্কেটে, আর এখানে ফুলের কি দাম সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তবে একটা কথা ভিডিওর প্রথমে তোমাদেরকে বলে রাখি, এখানে ফুলের দাম কিন্তু প্রত্যেকটা দিন ওঠানামা করে। সুতরাং আমি যে দামটা তোমাদেরকে আজকে বলবো এটা কিন্তু কালকের দাম নাও থাকতে পারে। মানে আজকে দামটা যদি বেশি বলি কালকে কিন্তু কমও থাকতে পারে, আবার হয়তো কালকে বেশিও হতে পারে। সুতরাং আজকের দামটা যেটা বলবো সেটা কিন্তু পার্মানেন্ট দাম নয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে।
কত করে গো এগুলো?
এগুলো 400 টাকা বান্ডেল।
এই গোলাপগুলো কিরকম দাম আছে?
আজকে যখন 40 টাকা পিস যাচ্ছে।
আজকে 40 টাকা পিস। আচ্ছা, আর এইগুলো কত বললে যেন? জিনিয়া বলে না এটাকে?
এগুলো জিপসি বলে।
জিপসি, জিপসি, জিপসি কত? 400 টাকা।
আজকে 400 টাকা বান্ডেল।
আজকে 400 টাকা বান্ডিল জিপসি। তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও না। হ্যাঁ,
8509348719।
আচ্ছা ঠিক আছে।
মুকুটগুলো কত করে যাচ্ছে?
100 টাকা।
100 টাকা। দেখো এগুলো কিন্তু 100 টাকা করে যাচ্ছে বউয়ের মুকুট। আর এইগুলো?
ওটা সাজানো হবে, মুকুটের ফ্রেম করা হবে।
আচ্ছা, এইগুলো কিরকম দামের মধ্যে?
ওগুলো বিক্রি হয় না এমনি, ওগুলো সাজানোর পর বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা। গোলাপ কত করে পিস? 5 টাকা করে যাচ্ছে আজকে
কিসের মালা?
মালা?
এটা 500 টাকা জোড়া,
500 টাকা জোড়া।
500।
আচ্ছা
মালাটা দেখেন,
আচ্ছা, এটা কিন্তু 500 টাকা জোড়া যাচ্ছে আজকে। আর গোলাপ কত করে আছে?
গোলাপ 3 টাকা পিস, 3 টাকা পিস, কিন্তু এখন আমাদের নেই।
3 টাকা। আচ্ছা, গোলাপ 3 টাকা করে পিস আছে এখানে।
এখানে যে গোলাপ ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে কারোর কাছে দাম ছিল 3 টাকা করে, কারোর কাছে দাম ছিল 4 টাকা করে, আবার হয়তো অন্য দিন 2 টাকা বা 1 টাকাতেও পাওয়া যায়। আর এই হচ্ছে আকন্দ ফুল। আকন্দ ফুল সামনে আসছে যেহেতু শিবরাত্রি, তো আকন্দ ফুলের বাজার কিন্তু একটু গরম হবেই এর মধ্যে, কারণ এখন দাম চলছে মোটামুটি 100 টাকা করে এক কুড়ি। এরপরে হয়তো দাম আরেকটু বাড়তেও পারে, ওনারা বলেই দিয়েছেন। যে কোনো অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে, পুজোতে সব কিছুতে কিন্তু ফুল লাগে, তাই ফুল হচ্ছে 12 মাসের বিজনেস। তাই তোমরা যদি ফুলের ব্যবসা করতে চাও অবশ্যই কিন্তু এই বিজনেস করতে পারো, আর এখান থেকে তোমরা লাভবানও হতে পারো। আজকে যেমন এখানে পদ্ম ফুলের দাম চলছে 20 টাকা করে পিস। দেখো এখানে যে পদ্ম ফুলগুলো দেখতে পাচ্ছ সবই কিন্তু 20 টাকা করে পিস দাম আছে। আর এখানে এই যে মোরগ ফুলগুলো দেখতে পাচ্ছ, এটা আজকের দাম অনুযায়ী ছিল 10 টাকা করে বান্ডিল। অনেকে আমাকে রজনীগন্ধা মালার চেনের দাম জিজ্ঞাসা করেছিলে। রজনীগন্ধা মালার চেনের দাম ছিল আজকের দামে 4 টাকা করে ছিল। তো তোমরা এসে দেখতে পারো। আর এখানে কিন্তু এক এক দিন এক এক রকম দাম থাকে, তোমাদেরকে আমি আগেই বলে দিয়েছি।
20 পিস করে আছে, 20 পিস করে 100 টাকা, 10 টাকা কমবে, 90 টাকা।
কত করে? 20 পিস কত করে? আচ্ছা, 90 টাকা করে হবে তাই তো? 20 পিস আছে, 90 টাকা করে হবে। দেখো, আর যেগুলো ফোটা ফুল
এগুলো 60 টাকা করে, 20 পিস 60 টাকা।
60 টাকা।
আর এগুলো কত করে চেরি?
40 টাকা কুড়ি।
আচ্ছা, এগুলো 100 টাকা করে আছে, 20 পিস।
60 টাকা কুড়ি,
60 টাকা কুড়ি। কোনটা, ওই ফোটা এটা না এটা? আচ্ছা, এটা 60 টাকা। আর এটা?
ওটা 50 টাকা।
এটা 50 টাকা। পুজোর মধ্যে কি দাম বাড়বে আরো?
ওই 100 টাকা টাকা কুড়ি হবে।
100 টাকা হয়ে যাবে, তাই তো? কত করে আছে আজকে?
120।
120। আর এইটা 100। আচ্ছা, 100 টাকা করে এক কুড়ি। নীলকণ্ঠ কত করে আছে?
10 টাকা সব।
10 টাকা শো। আকন্দ ফুল 100 টাকা করে কুড়ি আছে, আর ফোটাগুলো 50 টাকা করে। কটা অবধি খোলা থাকবে মার্কেটটা?
মার্কেট খোলা থাকবে, কিন্তু মাল তো তুমি পাবে না, না টাইম
মানে কটা অবধি খোলা থাকে? রাত
আমরা আছি তাও মোটামুটি রাত 7টা 8টা।
7টা 8টা অবধি আছে। কত করে কুড়ি?
300 টাকা কুড়ি।
300 টাকা। 300 টাকা কুড়ি আছে আজকে চেন। আর এইটা?
ওটা হয়ে যাবে।
এটাও 300 টাকা।
আজকে কত করে যাচ্ছে এটা? কত করে? কত করে? আচ্ছা, এটা 70 টাকা করে যাচ্ছে, ওটা 60 টাকা যাচ্ছে।
এখানে যে রজনীগন্ধার চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর এক একটা চেন আজকের দামে ছিল 4 টাকা করে।
দোপাটি কত করে? 40 টাকা। আর অপরাজিতা কত যাচ্ছে? 80 টাকা কিলো। আর রক্ত জবা এই ইয়ে গাঁদা, এইটা 30 টাকা। এই চেন কত করে যাচ্ছে? 60 টাকা পিস চেন। আর এগুলো কত জই? 20 টাকা পিস, 20 টাকা করে পিস। আর মালা কত? 300 টাকা পিস না জোড়া? 300 টাকা পিস। আচ্ছা, এটা কিন্তু 300 টাকা করে পিস যাচ্ছে। কি মালা বলে? ঝুলপি। আচ্ছা, এই যে নিচে যে ঝুলপি আছে, এই জন্য ঝুলপি মালা।
পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ফুল মার্কেট হলো এই ঠাকুরনগর ফুল মার্কেট। এখানে তোমরা কিভাবে আসবে? শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠে তোমরা ঠাকুরনগর নামতে পারো, বা ঠাকুরনগর লোকালে উঠেও তোমরা এই ঠাকুরনগর ফুলবাজারে আসতে পারো। এই মার্কেটটা বসে ভোর 4টে থেকে রাত 8টা পর্যন্ত, প্রত্যেক দিনই বসে। আমার এই ভিডিওর মাধ্যমে ব্যবসা সংক্রান্ত কোনো তথ্য দেওয়াই আমার উদ্দেশ্য, এছাড়া কোথায় কি দাম চলছে সেটাও আমার দেওয়ার উদ্দেশ্য। এছাড়া তোমাদের কেনাকাটা নিজস্ব দায়িত্বে কিনবে এবং যে কোনো জিনিস কেনার আগে ভালো করে পর্যবেক্ষণ করে তবেই তোমরা কিনবে, সেক্ষেত্রে আমার কোনো দায় নেই।
কত করে গো? 50 টাকা। কত করে আছে? 20 টাকা আছে। কত করে ফুল?
30 টাকা 100, 100 গ্রাম 30 টাকা।
100 গ্রাম 30 টাকা। আর এগুলো পিস কত? 3 টাকা।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, এরপর দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় নিয়ে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।